জাতির পিতা বঙ্গবন্ধুর ভাগ্নে শেখ ফজলুল হক মনি ১৯৩৯ সালের ৪ ডিসেম্বর ফরিদপুর জেলার টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন, প্রতিষ্ঠা করেন যুবলীগ। তাই যুবলীগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শেখ ফজলুল হক মনির ৭৮তম জন্মদিন উপলক্ষে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে যুবলীগ আয়োজন করে এ দোয়া মাহফিল ও আলোচনা সভা।
এবং আপনারা জানেন এই যে
এ সময় যুবলীগ চেয়ারম্যান বলেন, বেগম খালেদা জিয়ার নির্বাচন কমিশন পুনর্গঠনের ফর্মুলার উদ্দেশ্য ৭১-এর যুদ্ধাপরাধীদের পিছনের দরজা দিয়ে নির্বাচনে অংশ নেয়ার সুযোগ করে দেয়া।
বিএনপির আনলাকি 13 প্রস্তাব, এটার মধ্যে কি আছে? অগণতান্ত্রিক এবং অরাজনৈতিক ব্যবস্থার উপর এই যে বেগম খালেদা জিয়ার যতটা আস্থা আপনি দেখেন, ততটা রাজনৈতিক এবং গণতান্ত্রিক ব্যবস্থার উপর নেই।
অনুষ্ঠানে যুবলীগের সাধারণ সম্পাদক হারুনুর রশিদ সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা বক্তব্য রাখেন।
প্রতিষ্ঠাতা চেয়ারম্যান।
এর আগে ধানমন্ডিতে জাতির পিতার প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় যুবলীগের নেতাকর্মীরা।
সফল হতে হলে আমার ব্যর্থতাগুলো কি কি আমাকে চিহ্নিত করতে হবে।
পরে বনানীতে শেখ ফজলুল হক মনিসহ বঙ্গবন্ধু পরিবারের সদস্যদের কবর জিয়ারত ও ফুল দিয়ে শ্রদ্ধা জানায় যুবলীগ।